আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কারা HSC বাংলায় পাশ করবে। বাংলা পরীক্ষা অলরেডি শেষ, প্রথম পত্র দ্বিতীয় পত্র শেষ। এই বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কারা পাশ করবে, মূলত তিন ধরনের শিক্ষার্থী বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই পাশ করতে পারবে। তো তাদের সম্পর্কে মূলত আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কারা কারা বাংলা প্রথম এবং দ্বিতীয় দুইটাতেই পাশ করবে। এক নম্বরে পাশ করবে যাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে এবং সেট কোড লিখতে ঠিক করেছে। এখন দেখা যায় যে অনেকেই কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করেছে। যারা রোল রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করেছে তাদের কিন্তু মাস্ট বি ফেল চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে রেজিস্ট্রেশন রোল নাম্বার যে কোনো একটা সঠিক হতে হবে, না হলে ফেল চলে আসবে। আর সেট কোডের যে বিষয়টা, অনেকেই দেখা গেছে যে নৈর্ভিত্তিক 30টাই দিয়েছে কিন্তু সেট কোড লিখতে ভুল করেছে, অর্থাৎ সেট কোড লেখে নাই। যদি সেট কোড না লিখে থাকে তাহলে কিন্তু ওই সাবজেক্টে সে ফেল করবে। দ্বিতীয়ত বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ওই সকল শিক্ষার্থী পাশ করবে যারা টপিকের উপর লিখে আসবে। এখন শিক্ষকগণ তারা কিন্তু বলেছে যে যদি টপিকের উপর লিখতে পারে তাহলে সে পূর্ণাঙ্গ নাম্বার পাবে, টপিকের উপর না লিখলে কিন্তু তুমি পূর্ণাঙ্গ নাম্বার পাবা না। এখন টপিকের উপর বলতে কি বোঝায়, অর্থাৎ একটা সৃজনশীল আসলো ওইটার উপর নির্ভর করে প্রশ্ন যা বলবে ওইটার উপর নির্ভর করে যদি তুমি বানিয়েও লিখতে পারো তারপরেও কিন্তু তোমাকে পূর্ণাঙ্গ নাম্বার দিয়ে থাকে সংশ্লিষ্ট শিক্ষকরা, তারা কিন্তু এমনটাই বলতেছে। কিন্তু অনেক শিক্ষার্থী আছে কি খাতা একদম ফাঁকা রেখে আসছে, খাতা ফাঁকা রেখে আসছে যে সকল শিক্ষার্থী, তারা কিন্তু কিছুতেই পাশ করতে পারবে না, তাদের কিন্তু অবশ্য অবশ্যই ফেল চলে আসবে। এখন ওই টপিকের উপর যদি তুমি লিখে থাকো 100% বলা যায় তুমি পাশ করতে পারবা। তো 3 নম্বরে কারা পাশ করবে, যারা প্রথম এবং দ্বিতীয় পত্রে সিকিউ সিকিউ এবং এমসিকিউ এমসিকিউ গড়ে পাশ করতে পারবে তারাই শুধু পাশ করবে। অর্থাৎ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, সিকিউ সিকিউ পাশ করতে হবে এবং এমসিকিউ এমসিকিউ পাশ করতে হবে। অর্থাৎ সিকিউ সিকিউ মিলে মোট 23 23 46 পেতে হবে। সাপোজ 46 পেতে হলো, প্রথম পত্রে তুমি 1 নাম্বার পাইলাও সিকিউতে, দ্বিতীয় পত্রে তুমি 45 পাইলা, তাইলে কিন্তু গড়ে তোমাকে পাশ দেওয়া হবে। এটা কিন্তু বোর্ড থেকে নির্ধারিত এবং কি পাশ দেওয়া হয়ে থাকে। আর এমসিকিউ যে বিষয়টা, এমসিকিউ এটাও গড়ে পাশ দেওয়া হয়, অর্থাৎ 30টা এমসিকিউ থাকে, এখানে 10 পেতে হয়। প্রথম পত্রে তুমি 5 পাইলা, দ্বিতীয় পত্রে তুমি 15 পাইলা, মোট 20 হইলো, অর্থাৎ দুইটা পত্রে মোট 20 হলে কিন্তু তোমাকে পাশ দেওয়া হবে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে এই তিন ধরনের শিক্ষার্থী কিন্তু পাশ করতে পারবে, অর্থাৎ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রে পাশ করতে পারবে। আর যারা একটু ভালো ছাত্র আছো অবশ্যই তারা প্লাস করতে পারবে, তারা যদি ভালো লিখে থাকে। তো অবশ্যই এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের সকল আপডেট সামনে আমার কাছ থেকেই পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।